Hello everyone, welcome back to my channel with নতুন সঙ্গী। যাই হোক, আজকেও তোমাদের সাথে একটা বই শেয়ার করব। স্কুল থেকে আবারও একটা নতুন বই পেয়েছি, দেখতেই পাচ্ছ সিল করা আছে পুরো তিনটে বই একসাথে। রায়ো মার্টিন থেকে এসছে বইটা, তো সেটাই তোমাদেরকে দেখাবো কি বই এসছে। ক্লাস টুয়েলভের বইটা। হুম, নতুন বই পাওয়ার যে কি মজা, সেটা তো যাদের ভালো লাগে তারাই বুঝতে পারে। দেখো, ফার্স্টে একটা বই এসছে, এটা কিন্তু সেমিস্টার থ্রির জন্য এসছে, সেমভাবে আশা করি সেমিস্টার ফোরের জন্য আসবে। সেমিস্টার থ্রির ওপরে এই বইটা এসছে। আর একটা বই এসছে সঙ্গে, এর সঙ্গেই ডাব্লিউবিজেই জন্য আর নিটের জন্য, দেখতে পাচ্ছ এটা একটা এসছে। এবং দেখতেই পাচ্ছ এখানে ছবিটা দেওয়া আছে কিন্তু দেবদত্তা মাঝির, যে এবার ফার্স্ট হয়েছে। প্র্যাকটিস সেট আছে প্রচুর। নেক্সট একটা বই দিয়েছে তোমাদের, যেহেতু তোমাদের থার্ড সেমিস্টারে এবার এমসিকিউ আছে আর সেটা পঁয়ত্রিশ নাম্বারের আছে, তো সেই কারণে একটা এমসিকিউর বই দেওয়া হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এবং প্রত্যেকটা টপিকের ওপর। তো সেটা একটা বই এসছে, এটা সলভ করার জন্য খুবই সুবিধা হবে তোমাদের। এমনিতেও যারা এবার তোমরা টুয়েলভের থার্ড সেমিস্টার দিচ্ছ, নিউ সিলেবাস তোমাদের কাছে, এই সমস্ত বই প্র্যাকটিস করা ছাড়া তো আর কোনো অপশান নেই, কারণ তোমরা প্রিভিয়াস ইয়ার তো তোমরা ঘাঁটতে পারছো না, কারণ তোমরাই প্রথম। তো সেই কারণে এই বইগুলো কিন্তু বেশ হেল্পফুল হবে। আর এই থার্ড সেমিস্টারের যে বইটা করেছে সেটা কিন্তু সমস্ত চ্যাপ্টার সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে প্রতিটা চ্যাপ্টারের। আর বেশ সবচেয়ে রায়ো মার্টিনের একটা জিনিস খুব ভালো লাগবে আশা করি তোমাদের, যারা রায়ো মার্টিন পড়ো, ভীষণ কালারফুল বই। যাই হোক, টিচার হিসাবে এগেন নতুন বই তো আরও কিছু নতুন নতুন বই তো পাই, প্রচুর বই পাই, কিন্তু সমস্ত কিছু শেয়ার করা হয় না। কিন্তু কোনো কোনো বই যখন সিল করা থাকে তো আমার মনে হয় সেগুলো একটু শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে, তো সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা Chemistry Teacher আছো তাদের কেমন লাগে এই বইগুলো পাওয়ার পর, তোমাদের ফিলিংসটা কেমন হয় অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে শেয়ার করো। টাটা।